হ্যালো বন্ধুরা, চলো, আমাদের তো সকাল সকাল কাজটাই হচ্ছে এর ব্রেকফাস্ট করা, ওর জন্য রান্না করা, তার জন্য সেই করা, এই করা। মেয়েদের কাজটাই তো আমার হাজব্যান্ডের জন্য যে চিড়া, ব্রেকফাস্টের চিড়া। এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। অনেক কাজ পড়ে আছে, বাসন ধুতে হবে। তো এই সকালে ব্রেকফাস্টে চিড়া, দুধ, কলা যারা খেতে পারে তাদের খুবই ভালো। আমি পারি না বাবা, আমার ভালো লাগে না। আমার মুড়ি ঠিক আছে, মুড়ি নয় ভাত ভাজা। আমার টিফিন হচ্ছে মুড়ি নয় ভাত ভাজা। কলাটা দিয়ে দিলাম। দেখো ডেটস আছে এখানে, এই ডেটসগুলো ভালো, পুটুসের জন্য এনেছি, ওর বাবাও খায়, পুটুস তো খাবে না, সবসময় মন না গেলে পুটুস খাবে না। এগুলো খুব ভালো ডেটসগুলো। এই হেলদি ব্রেকফাস্টটা সকালবেলা যারা খেতে চাও বা হজম হয় তাদের পক্ষে কিন্তু খুবই ভালো এই হেলদি ব্রেকফাস্টটা। এই ডেটসগুলো যত এমনি ডেটস আছে না, তার থেকে এগুলো ভালো। এটা একটা কাঠিও দেয়। একটু মিষ্টি থাকলে ভালো হতো, কিন্তু মিষ্টি নেই, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, ব্রেকফাস্টটা হেলদি ব্রেকফাস্ট হলো না, খুবই হেলদি ব্রেকফাস্টটা। তো চলো ব্রেকফাস্টটা তৈরি করছি, তোমাদের সাথে একটু দেখিয়ে নিই। খুব ভালো লাগছে যে প্রত্যেকটা পল তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি। ওখানে পারতাম না, আলোর অভাবে হোক আর যেই হোক, কিন্তু এখানে আমি পারছি।
দেখো, এটা মেখে দিচ্ছি, আমার হাজব্যান্ড খেয়ে নেবে যে। এবারে বাকিটাও আবার ভালো করে মাখবে, মেখে খেয়ে। বন্ধুরা, এতক্ষণে চিকেন চলে এসছে, আর এই যে এইগুলো ভাজা হচ্ছে আমার জন্য। আমার তো যে যে খাও, আমি জানি নি কে কে খাও, তবে আমি খেতে খুব ভালোবাসি, এই জন্য আমি এটা প্রায় করি। যখনই থাকে, যেদিনই থাকে, যেমন কাল আমি ভাত খাইনি, ওই জন্য এতখানি ভাত বেঁচে গেছে, ওই জন্য ভাতটা ভেজে নেবো। আমি খেতে খুবই ভালোবাসি বন্ধুরা, তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করবে, আর যারা না খেতে ভালোবাসো তারাও কমেন্টে জানাবে যে না তোমরা খাওনি। কিন্তু আমার খুব ভালো লাগে চিকেন। না, এখন চিকেন ধোয়া হবে না, ফ্রিজে রাখবো। তো এই যে চিকেন চলে এসছে এতখানি, আর চিংড়ি মাছ আজকে এগুলো দিয়ে রান্না। তো চলো রান্না বান্নায় মন। ভাত ভাজা রেডি বন্ধুরা, মনটা উসখুস করছে ভাত ভাজা খাওয়ার জন্য। এই যে ভাত ভাজা নিয়ে নিয়েছি। হ্যাঁ, বাবা ছাদে গেছে, যা। তো ভাত ভাজা নিয়ে নিয়েছি। ওই টেবিলে বসে খাবো, নিচে বসে খেতে খুব কষ্ট হয় বন্ধুরা, কিন্তু কী করবে, উপায় নেই। তখন খেতেই হতো, টেবিলে রাখার জায়গা ছিল না। কারা কারা ভাত ভাজা খেতে ভালোবাসো কমেন্টে জানাও। মাংসটা বসাবো, তার জন্য শিলনোড়াতে আদা রসুনগুলো বাটবো। আর যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। বন্ধুরা, চিকেনটা ম্যারিনেশন করবো। বেশিক্ষণ তো ম্যারিনেশন করে রাখতে পারবো না, তার কারণ হচ্ছে যে এদিক থেকে ভাত হয়ে গেছে, এদিক থেকে পুটুসের জন্য চিকেন রান্না হচ্ছে। ওই জন্য একটু হালকা পাতলা করে করে দিলাম, তার কারণ যে ছাগলের চর্বিটা আছে এটাতে দেবো তার জন্যে। আর এই যে চিকেনটা যে আদা রসুন, আদা দিয়েছি শুধু, আর রসুন দিইনি। আর এই যে গোলমরিচ গুঁড়ো আর জিরে, গোলমরিচ বাটা আর জিরে বাটা, গোলমরিচের গুঁড়ো না, শুধু গোলমরিচ বাটা আর জিরে বাটা। আর তার সাথে পরিমাণ মতো রসুন বাটা দিয়ে এটাকে ম্যারিনেশন করলাম।
আর এরপরে খাসির চর্বিগুলো এখনও এগুলো ঠিক হয়নি, তো এগুলো তাও আমি মেখেই দেবো, এই মুরগিটার সাথে মেখেই দেবো, তার কারণ গলবে, ভালো লাগবে। তো এরপর নুন হলুদ দিয়ে তো বন্ধুরা, যেই কথা সেই কাজ, মাংস ম্যারিনেশন করেছি আর তেলে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা ভালো করে ম্যাশ হোক, তারপরে মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি তোমাদেরকে রান্নার রেসিপি শেখাইনি, বাট আমি কিন্তু যেভাবে রান্না করি সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। আমি তোমাদেরকে রান্নার রেসিপি শেখার মতো আমি এত বড় শেফ নই, কিন্তু ভালো লাগে এই বিভিন্ন প্রসেসে বিভিন্ন দিন চিকেনটা রান্না করলে ভালো লাগে। একটু চিকেনের কোনো স্বাদ নেই। দেখছো না, চিকেনটাকে আমি খাসি মাংস তেল দিয়ে রান্না করছি, মানে খাসি মাংসটা কত ফেভারিট। বন্ধুরা, হ্যাঁ আসছেন, যাচ্ছে, ডাকি দিচ্ছি। টমেটো ভাজা হয়ে গেছে। তেলের পরিমাণ দেখো কিন্তু একদম কম দিয়েছি। দেখো না, আমাদের প্রতিনিয়তই শিক্ষা হয়, রান্নার থেকে বলো, জীবনে চলার থেকে বলো, প্রত্যেক মানুষের কাছ থেকে কিছু না কিছু শিক্ষা হয়। কিন্তু এখন আমরা ফেসবুকটাকে এমনভাবে ইউজ করছি যে যেখানে আমাদের মানে ফেসবুকও বুঝে গেছে যে এরা শিক্ষা কিছু দেয়নি, এরা সবাই ক্ল্যাভেজ দিয়ে ভিডিও করছে। ওটাও যেমন আমরা বাজে করছি, তেমন রাস্তাঘাটে যে ধড়াম ধাড়াম নাচগুলো হচ্ছে ওটাও তো বাজে হচ্ছে বলো, বুক ধড়াস ধড়াস করে এক একটা ভিডিও। তো সেই কারণে ফেসবুক এই সিদ্ধান্তটা নিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আমি পাইনি কন্টেন্ট মনিটাইজেশন, যারা পেয়েছে তারা খুব দুঃখে আছে। বন্ধুরা, এটা মনেই হচ্ছে না যে আমি চিকেন রান্না করছি, মনে হচ্ছে আমি মটন রান্না করছি। এই যে খাসির চর্বিগুলো দিয়ে দিয়েছি না, দারুণ সেন্ট, দারুণ সেন্ট, হেভি সেন্ট এসেছে মাংসটা। এরপরে মাংসটা এখনও অপূর্ণ আছে বন্ধুরা, মাংসটা এখনও সম্পূর্ণ সব কিছু দেওয়া হয়নি। এবারে যেটা দেবো সেটা হচ্ছে আলু। কে কে ভালোবাসে জানি না, আমি খুব ভালোবাসি। কটা আলু দিয়ে দিলাম মাংসটাতে। ও আবার খেতে ভালোবাসে না আমার হাজব্যান্ড, কিন্তু আমি খুব ভালোবাসি। মাংসে আলু খাবো না এটা হয় নাকি? এবার মনে হচ্ছে চর্বিটা তুলে রাখতে হবে, নাহলে এটা গলবে। এবারে ঝোলটা যখন জল দেবো একটু, তখন আবার দিয়ে দেবো। লাড়ার সময় না খুব ছিট করছে। চর্বিটাকে আগে কাটি খুন্তি করে দিয়ে দিই, তাহলে আর নাড়তে অসুবিধা হবে না।
এই চর্বি দিয়ে যদি রাজমা রান্না করো, চানা রান্না করো, যাই রান্না করো তাই ভালো লাগে। খাসি মাংসের চর্বি তার তুলনা হয় না। আর চর্বির জন্যে আমাদের খাসি মাংস খাওয়া বারণ, আর আমরা চর্বিটাই খাচ্ছি। দেখো যা হয় হবে, দেখা যাবে। আগে খেয়ে তো নি, তারপর দেখা যাবে। চলো আর একটু কষিয়ে নিই। এই দেখো, এগুলোই হয় তারপরেই দরকার। শেষ অবধি দেখো মাংসের কালার খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এবং মাংসটা বেশ বেশি ঝোলও হয়নি আর বেশি পাতলা হয়নি। তো আজ কি বন্ধুরা একটু ঠান্ডা ঠান্ডা আছে, এই যে নিম্নচাপের বৃষ্টি হয়েছে তার জন্যে, তো সেই কারণে ইয়েটা বসে যাবে, কী বলে চর্বিটা আছে তো এটা বসে যাবে, এটাই একটা ভয়। কারণ আমার হাজব্যান্ড যদি এমনিতেই শুনে যে আমি চর্বি দিয়েছি তাতেই রেগে যাবে। আর এই যে আমার ঘরের তৈরি আসলি খাঁটি গরম মশলা শেষ হয়ে গেছে, বেশি নেই, আবার করতে হবে। এটা একটু দিয়ে দিলাম, এটা একটু দিলেই সাফিসিয়েন্ট। এবার এটা ঢাকা দিয়ে দেবো।
আর গোটা চাই
গোটা লঙ্কা ছড়িয়ে দেবো, এই দিয়ে দেবো, এরকম ঢুকিয়ে ঢুকিয়ে দেবো আর কি, যাতে আমি ডলে খেতে পারি। তো চলো দেখো।